আমাদের বালিয়া আঞ্চলিক রাস উৎসব, বারোয়ারি রাস উৎসব, এই রাস উৎসব আজ ৬৯তম বর্ষে পড়েছে। আমাদের আজকে নগর কীর্তনের মাধ্যমে এই রাস উৎসব শুভ আরম্ভ হলো। এই রাস আমাদের প্রতিদিন নাম কীর্তন ও পদাবলী কীর্তন আছে। এছাড়াও আমাদের আরও আকর্ষণ রয়েছে শান্তিপুরের ভাঙা রাস হয়ে গেলে এখান থেকে 2 তারিখ থেকে এখানে আবার আমাদের শান্তিপুরের রাস সামনের মাঠে অনুষ্ঠিত হবে। এছাড়াও আমাদের প্রসাদ বিতরণী, বহু এলাকা থেকে লোক এখানে আসে এবং জাগ্রত হিসাবে কৃষ্ণ মন্দিরে সবাই প্রসাদ গ্রহণ করে। এগুলো আমরা যারা কর্মকর্তা আছি তারা আমরা অভিভূত যে এত এলাকার লোক প্রসাদ এখানে গ্রহণ করে।
রাস উৎসবের সাথে সাথে কি কি হয়? মেলা এবং
এখানে মেলা, আগে যাত্রা হতো, এখন সেই যাত্রার সুযোগ নেই। এখন আমরা আজকে আমাদের নগরে বেরিয়েছে সব কীর্তনে, নগর কীর্তন হচ্ছে। এরপরে আমাদের আছে পদাবলী কীর্তন। তাছাড়াও রয়েছে আজকে বাউল অনুষ্ঠান। বাউলে থাকছে সাথী গাইন, এবং যে সাথী গাইনকে আপনারা ক্যাসেটে এবং টিভিতে সবসময় দেখেছেন, সেই সাথী গাইন আসছে আজকে 8টার সময়, 8টা থেকে আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে। এছাড়া জীবন্ত রাস টাস আমাদের ব্যাংকের কোঅপারেটিভের ময়দানে হয়।
রাসের পাশে দেখলাম যে উৎসবের পাশে দেখলাম বেশ কিছু মূর্তি রাখা হয়েছে, ওই বিষয়টা নিয়ে কি বলবেন?
এগুলো রাসলীলার কৃষ্ণের যে লীলা, সেই লীলার কিছু মুহূর্ত এই পুতুলগুলোতে তুলে ধরা হয়েছে।
আর কি কি থাকছে?
এই তো আমাদের অনুষ্ঠানে সবাই মানত করে এখানে এবং সবার মনস্কামনা পূর্ণ হয়। আমাদের ৬৯তম বর্ষে আজকে এই রাস পড়ল।
কি নাম আপনার?
আমি উত্তম রায়।